সরকারের সময়সীমা অনুযায়ী ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি।
এদিকে আওয়ামী লীগ যা করেছে BNP তার উল্টো করবে বলছেন মামুন হাসান। জানাবো আগামী নির্বাচন BNP র জন্য সহজ নয় বলছেন তারেক রহমান।
এবং সর্বশেষ জানাবো মুক্তির অপেক্ষায় 90 ফিলিস্তিনি, জানা গেল যত অজানা তথ্য। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারের সময়সীমা অনুযায়ী ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি। প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasir Uddin বলেছেন, সরকারের নির্ধারিত সময়সীমা অনুযায়ী নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আমরা আয়োজনের প্রস্তুতি, আমরা আইন কানুন বিধিবিধান সিস্টেমের মধ্যে থাকবো। আমরা ফ্রি ফায়ার গেম উপহার দিতে চাই। All players can play under the rules of the game, এমন পরিবেশ সৃষ্টি করে দিতে চাই। আজ সোমবার থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। সকালে সাভারে কেন্দ্রীয় কর্মসূচির মধ্য দিয়ে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হবে। ভোটার তালিকা হালনাগাদে সারা দেশে 65,000 লোক কাজ করবে বলে জানা গেছে। আগামী 3 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কার্যক্রম। সিইসি বলেন, মানুষের যে সন্দেহ রয়েছে তা দূর করতে ভোটার তালিকা হালনাগাদ প্রক্রিয়াকে স্বচ্ছতার সঙ্গে সম্পন্ন করা হবে। ভোটার তালিকা কার্যক্রমে সহযোগিতার জন্য আমরা ইউএনডিপির কাছে অনুরোধ জানিয়েছিলাম, তারা খুব দ্রুত সময়ে সহায়তা করেছে। আমরা পুরো নির্বাচনী প্রক্রিয়া তাদের সহযোগিতা চাই। আমাদের মতো তারাও একটি সুষ্ঠু নির্বাচন দেখতে আগ্রহী। নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলের পক্ষ নিচ্ছে না মন্তব্য করে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসিরউদ্দিন বলেছেন, নির্বাচন কমিশন কোনোভাবে রাজনীতিতে জড়াতে চায় না। দেশের জনগণ আমাদের কাছ থেকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আশা করে। আমরা সেই প্রত্যাশা পূরণে অঙ্গীকারবদ্ধ।
আওয়ামী লীগ যা করেছে BNP তার উল্টো করবে বলছেন মামুন হাসান। বাংলাদেশে আওয়ামী লীগ দুঃশাসনে যে আর পুনরাবৃত্তি না হয়, সেই ভয়াবহ দুঃশাসন যেন বাংলাদেশে আর কখনো না আসে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসান। তিনি বলেন, আওয়ামী লীগ যা করেছে BNP তার উল্টোটা করবে, মানুষের নিরাপত্তার জন্য কাজ করে যাবে। এই অসুস্থ ধারা থেকে সুস্থ ধারায় দেশকে নিয়ে আসতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা ঘোষণা করেছেন। মামুন হাসান বলেন, গত 15 বছর ধরে Sheikh Hasina বাংলাদেশে এমন একটি পুলিশি রাজত্ব তৈরি করেছিলেন যেখানে মানবাধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের নাগরিক স্বাধীনতা, মানুষের ব্যক্তি স্বাধীনতা সম্পূর্ণ হরণ করে একজন সামগ্রী, একজন নারীর মতো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন।
আগামী নির্বাচন BNP র জন্য সহজ নয় বলছেন তারেক রহমান। আগামী নির্বাচন BNP র জন্য এত সহজ নয়, জনগণ ম্যাটার্স উল্লেখ করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। তারেক রহমান বলেন, আমি গত কয়েক মাস ধরে বলছি সামনে নির্বাচন এত সহজ হবে না। আপনারা যত সহজ ভাবছেন, নিজের মতো নিজের মনে যতই বড়ই করুন, BNP র তত শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে। অন্যদের কি আছে তাই তো বড়াই করছেন না। থাকতে আরে আপনার শাখা প্রশাখা আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে, সেই শাখা প্রশাখা গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ড ওয়ার্ডে দলকে নিয়ে গেছে, কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণ হচ্ছে আমাদের শক্তি, জনগণ হচ্ছে আমাদের সমর্থন, জনগণ হচ্ছে সে না, জনগণ সঙ্গে না থাকলে কি হয় ৫ আগস্ট বুঝিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি জনগণ আবার কোনো না একটি কিছু বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে, হাই হতাশ করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, এখন সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা দলকে ক্ষতিগ্রস্ত করবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ করে তুলব। আমাদের এমন ভাবে দাঁড়াতে হবে যাতে তারা বুঝে যেন তাদের সঙ্গে আছে উল্লেখ করে তারেক রহমান বলেন, জনগণ যেন বুঝে যে তারা যেভাবে চায় আমরা সেভাবেই আছি। আজকে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীতে এই হোক আমার শপথ প্রতিজ্ঞা। সর্বপর্যায়ে জবাবদিহিতা নিশ্চয়ই চাই। তারেক রহমান বলেন, রাষ্ট্রের সরকারের প্রতিটি পর্যায়ে, সেটি জাতীয় সংসদ হোক, পৌরসভার হোক, ইউনিয়ন পরিষদের হোক, ভোটই একমাত্র জবাবদিহিতা। রাষ্ট্রের সব স্তরে যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলে ধীরে ধীরে এগোতে সক্ষম হব। সরকার যদি জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকে প্রতিটি কাজের জন্য, তাহলেই একমাত্র জনগণের যে ক্ষোভ দুর্দশা লাঘব করা সম্ভব হবে। জনগণের কথা ইচ্ছা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে। BNP নেতাকর্মীদের ১৭ বছরের নির্যাতন নিপীড়ন মামলা কারাভোগের কথা তুলে ধরে তারেক রহমান বলেন, আমরা মোটামুটি একটা বড় হিসেবে জানি BNP ৬০ লাখ নেতাকর্মীর নামে বিভিন্ন মিথ্যা গায়েবী মামলা আছে। শুধুমাত্র জুলাই আগস্ট মাসে জনগণের যে আন্দোলন, সেখানে BNP র প্রায় ৫০০-র মতো নেতাকর্মী শহীদ হয়েছেন, হাজারের মতো নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন। আমরা BNP নেতাকর্মীরা যারা অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, ওই মোটরসাইকেলের বহরে যারা গিয়েছেন তারা কি অত্যাচার নির্যাতন সহ্য করেছে? অবশ্যই নয়। তিনি আরো বলেন, মানুষ হিসেবে হয়তো আমরা বিভ্রান্ত হতেই পারি, কিন্তু যে পরিস্থিতির ভেতর দিয়ে এই মুহূর্তে যেখানে এসে দাঁড়িয়েছি, সহকর্মীদের কাছে আমি বিনীতভাবে করজোড়ে অনুরোধ করব, সমগ্র বাংলাদেশ শহীদ জিয়াউর রহমান ও Khaleda Zia র মতো কর্মী সৈনিক আছেন, দয়া করে মোটরসাইকেলওয়ালাদেরকে ভিড় করতে দেবেন না। দয়া করে আপনারা বিভ্রান্তকর কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। তারেক রহমান বলেন, সবাই বলে যে একটি নিরপেক্ষ নির্বাচন হলে যারা BNP করেন না, দেশে একটি স্বাভাবিক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ সম্ভাবনা আছে সরকার গঠনের। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, মোটরসাইকেলওয়ালাদের তাদের নিজ স্বার্থ উদ্ধারের জন্য বা আমাদের কিছুতে নেতাকর্মীদের বিভ্রান্ত হয়, যদি এমন পরিস্থিতির উদ্ভব হয় যেখানে অন্য কেউ সরকার গঠন করলো, তখন কি আপনি মনে করেন আপনি ভালো থাকতে পারবেন? BNP নেতাকর্মীরা কি ভালো থাকতে পারবে? এই সময় মিলনায়তনে কর্মীরা সমস্বরে না বলেন। তারেক রহমান বলেন, কোনো কারণে যদি অন্য কেউ সরকার গঠন করে, রাজনৈতিক কর্মী হিসেবে আপনার এতটুকু চিন্তা, এতটুকু সেন্স থাকতে হবে, অন্য কেউ যদি সরকার গঠন করে, বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট হোক, আন্তর্জাতিক রাজনীতি প্রেক্ষাপট হোক, সেটি কি দেশ ও জাতির জন্য ভালো হবে? নেতাকর্মীরা আবারও সমস্বরে বলেন না। তারেক রহমান বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই যে আপনারা দৃঢ়ভাবে না বললে সেটা বুঝে শুনে বলছেন। আপনারা যদি বুঝে শুনে না বলেন থাকেন তাহলে ঠিকই বলেছেন, তাই যদি ঠিক হয়, এখনো আমাদের কাছে সময় আছে মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর। দিন শেষে কিন্তু রাজনৈতিক কর্মী হিসেবে আপনাদের এই জনগণের কাছে, ভোটাধিকার কাছে যেতে হবে, ভোটারদের কাছে যেতে হবে। তারেক রহমান বলেন, নিজের যত বড় মনে করি না কেন, জনগণ যদি মুখ ফিরে নেয় এবং নাম বলবো না, কিছু কিছু রাজনৈতিক শক্তি ছোট বড় হোক না কেন, তারা বিভিন্নভাবে আমাদের বিপক্ষে এই মোটরসাইকেলওয়ালাদের কিছু কার্যক্রমের কারণে আমাদের নেতাকর্মীদের যুক্ত করে কিছু কিছু কথা বলার চেষ্টা করছে। আমাদেরকে এই ব্যাপারে সতর্ক শক্ত হতে হবে। মুক্তির অপেক্ষায় 90 ফিলিস্তিনি, জানা গেল যত অজানা তথ্য। দীর্ঘ 15 মাসের ইসরায়েল আগ্রাসনের পর অবশেষে গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে এদিন 3 নারী জিম্মিকে শক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তাদেরকে স্থানীয় সময় সন্ধ্যায় মুক্তি দেওয়া হয় বলে নিশ্চিত করেছে ইসরায়েল প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে হামাসের হাতে থাকা 3 বন্দির মুক্তির বিনিময়ে 90 জন ফিলিস্তিনি বন্দী মুক্তি পেতে যাচ্ছেন, যাদের মধ্যে 69 জন নারী বলে জানিয়েছেন বার্তা সংস্থা এপি। এদের মধ্যে সর্বকনিষ্ঠ বন্দী হলেন মাহমুদ আলী আওয়াদ নামে 15 বছরের এক কিশোরী। মুক্তিপ্রাপ্তদের তালিকায় রয়েছে 62 বছর বয়সী খালেদা জারার। তিনি Popular Front for the Liberation of Palestine এর একজন শীর্ষ নেতা। নিউ ইয়র্ক ভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, তার বারবার গ্রেপ্তার হওয়াটা অসহিংস রাজনৈতিক বিরোধিতার উপর ইসরায়েলের দমন নীতিরই অংশ। এছাড়া মুক্তি পেতে যাচ্ছেন ডালাল খাসিব নামে 53 বছর বয়সী এক নারী, যিনি প্রয়াত হামাস নেতা সালাহ আরোইরির বোন। সালাহ আরোইরির 2024 সালের জানুয়ারিতে বৈরুতের দক্ষিণাঞ্চলের একটি এলাকায় ইসরায়েলি হামলায় নিহত হন। মুক্তিপ্রাপ্তের তালিকায় আরো রয়েছেন 68 বছর বয়সী আবালা আবদের রাসুল। তিনি পিএফএলপি নেতা আহমদ সাদাতের স্ত্রী। আহমদ সাদাত বিরুদ্ধে 2001 সালে ইসরায়েলের পর্যটন মন্ত্রী রেহাভাম জেভির হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে অভিযোগ আনা এবং তিনি 30 বছর ধরে সাজা খাটছেন। এদিকে আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী মুক্তি পাওয়া বন্দীদের তালিকায় অন্তত 12 জন যুবক এবং নাবালক রয়েছেন, যাদের মধ্যে কিছু সংখ্যক বয়স 19 বছরের কম। আল জাজিরা সাংবাদিক নিদা ইব্রাহিম জানিয়েছেন, অনেক শিশু এবং নাবালক ইসরায়েলি বাহিনীর প্রতি পাথর নিক্ষেপের অভিযোগে আটক হয়েছেন। তিনি বলেন, আমরা এখানে অপেক্ষাকৃত কম সাজাপ্রাপ্তদের কথা বলছি। বন্দীদের তালিকায় শত শত নাম উল্লেখ রয়েছে, যাদের অধিকাংশই প্রশাসনিক আদেশে আটক করা হয়েছে। আর এটি মূলত ইসরায়েলি দমন নীতিরই একটি অপকৌশল, যা কোনো প্রকার আইনি প্রক্রিয়া ছাড়াই মানুষকে অনির্দিষ্টকালের জন্য কারাগারে রাখার জন্য ব্যাহত হয়। আর এই প্রশাসনিক আটক আদেশের বারবার নবায়ন করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।